আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকে ব্লগটা কিন্তু আমি ঢাকা থেকে নয়, ভোলা থেকে শুরু করছি। ব্লগটা শুরু করছি ভোলা থেকে আর ভয়েস দিচ্ছি ঢাকা থেকে। তো কিছুদিন আগে শ্বশুরবাড়ি ভোলা গিয়েছিলাম, সেখানেই থেকেই করা এই ভিডিওগুলো। তো আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে। তো জান্নাতের ফুপি জান্নাতের জন্য দুটা জামা নিয়ে এসেছিল, মানে আমার ননদ। তো জামা দুইটা একটু বেশি বড়, তো সেই জামা দুইটা চেঞ্জ করার জন্যই আবার ভোলা সদরে যাচ্ছি, মানে মার্কেটে। তো একটু ভিডিও করে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যে জামা দুটো আগে নেওয়া হয়েছিল সেই জামা দুটোর ছোট সাইজ ছিল না, মানে যেই সাইজটা ছিল সেটা একটু বেশি ছোট হয়ে যায়, এক সাইজ ছোট ছিল না। তাই দুটোটা জামাই আবার অন্যরকম নেওয়া হয়েছে, মানে কাপড় কোয়ালিটি সব কিছুই এক, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম। তারপর জামা চেঞ্জ করে আসার পথে আবার যে জুতার দোকান, তো জান্নাতের জন্য ওর ফুপি আবার জুতাও কিনেছে। আর আমার মেয়ের মুখের অবস্থা তো পুরোই খারাপ হয়ে আছে, সে হাওয়াই মিঠাই খেয়ে পুরো মুখ একেবারে মাখিয়ে ফেলেছে। আর এই তো জুতা পায়ে দিয়ে দেখছিল কোনটা নিবে, তো ও কিন্তু যে জুতাগুলো নিয়েছে সেম জুতোই কিন্তু আরও এক জোড়া ওর পায়ে আছে, তারপরেও সে ওগুলোই নিবে, কারণ ওই জুতাগুলোই আর পছন্দ। এই জুতাগুলো পরে ও ইজিভাবে হাঁটতে পারে আর কি, মানে একাই পরতে পারে আবার একাই খুলতে পারে। তারপরে এই তো শপিং শেষ করে বাসায় চলে এসেছি, আর কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ভিডিওটা করা হয়েছিল ফেব্রুয়ারি ষোলো তারিখে, আর ফেব্রুয়ারি ষোলো তারিখে আমার জন্মদিন ছিল। তো সেই দিন চলে গিয়েছিলাম ভোলা ভেলুমিয়া বাজার সন্ধ্যার পরে। তো এখানে আসার কারণ হচ্ছে আমার যে মামাতো দেবর, ও নিয়ে এসেছে আমাকে এখানে। তো জন্মদিনের ট্রিট হিসেবে সে আমাকে এখানকার হালিম খাওয়াবে। আমি গত বছর যখন বাড়িতে এসেছিলাম তখন এখানকার হালিম খেয়েছিলাম, আর এখানকার হালিম খেয়ে আমার কাছে খুব ভালো লেগেছিল। শুধু আমি না, যারা যারা খেয়েছিল সেদিন সবার কাছে এখানকার হালিমটা ভালো লেগেছিল। ফুডের খাবারের স্বাদ কিন্তু সবসময় খারাপ হয় না। গ্রামে যে এরকম ভালো সুস্বাদু হালিম পাওয়া যাবে সেটা না খেলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। আমার কিন্তু হালিম খুব পছন্দ, আর সেটা কিন্তু মজার হতে হবে তাহলেই আমি খাই, নয়তো আমি তেমন খাই না। তো এখানকার হালিমটা কিন্তু আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। আর আমার বার্থডে হিসেবে আমাকে যে এই হালিমের ট্রিটটা দিল তাকে অনেক ধন্যবাদ এত মজার একটা হালিম খাওয়ানোর জন্য। তো ভোলার এই ভেলুমিয়া বাজারে কিন্তু মোটামুটি সব কিছুই পাওয়া যায়, তাজা শাকসবজি, মাছ থেকে শুরু করে জামা কাপড় সব কিছু, কোনো কিছুর ঘাটতি নেই এখানে। আপনি যা খুঁজবেন মোটামুটি পেয়ে যাবেন। তো এক নজরে চলুন সবাই একটু দেখে আসি ভোলা ভেলুমিয়া বাজারটি। আর ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
তো ভেলুমিয়া বাজার ঘুরে ওখান থেকে কিন্তু মাছও কিনে নিয়ে এসেছি। ওখান থেকে আসার সময় ব্যাংকের হাট হয়ে ওখান থেকে অনেকগুলো মুরগি কিনা হয়েছে, প্রায় বারো কেজির মতো মুরগি কিনে তারপর বাসায় চলে এসেছিলাম রাতের বেলা। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই পিঠাগুলো কিন্তু গতকাল রাতেই বানানো হয়েছে। আমার এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ডেকিতে চাল গুঁড়া করা হচ্ছে, সেই চাল গুঁড়া করার পিঠাই এগুলো। আর এই পিঠাগুলো কিন্তু আমার ননদ আর আমার চাচি শাশুড়ি ওনারা দুজন মিলেই বানিয়েছে। তো সারা রাত ভেজানো ছিল, সকালে টইটুম্বুর হয়ে আছে পিঠাগুলো রসে। খেতে কিন্তু খুব মজার হয়েছিল। তো ওনারা তো রান্না করেছে, আমার কাজ ছিল সবাইকে ভাগ বাটোয়ারা করে দেওয়া। তো সবাইকে দিয়ে নিজেও খুব মজা করে খেলাম। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।